আজকে আমরা আলোচনা করব অদ্বৈত বেদান্ত দর্শনে শংকরাচার্যের মূল বক্তব্য, অর্থাৎ ব্রহ্ম ও মায়া সম্পর্কে শংকরাচার্য কি বলেছেন এ বিষয় নিয়ে আলোচনা করব। উচ্চ মাধ্যমিক তোমরা যারা থার্ড সেমিস্টার পরীক্ষা দেবে, দর্শনের একটি অধ্যায় হলো বেদান্ত দর্শন। এই বেদান্ত দর্শনের উপরে আমরা এর যে প্রাথমিক ধারণা সেটা আলোচনা করেছি আগেই। আর আজকে আমাদের আলোচনার বিষয় হলো শংকরাচার্যের মূল বক্তব্য, অর্থাৎ অদ্বৈত বেদান্ত দর্শনে শংকরাচার্য ব্রহ্ম এবং মায়া সম্পর্কে কি ব্যাখ্যা দিয়েছেন সেটাই আলোচ্য বিষয়। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আশা করছি এই ভিডিওটি দেখার পর তোমাদের কাছে শংকরাচার্যের ব্রহ্ম এবং মায়া নিয়ে অনেক স্পষ্ট ধারণা তৈরি হবে এবং তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আমি সহজ সরল ভাষায় বোঝানোর চেষ্টা করছি। তো বেদান্ত দর্শন এর যে মূল গ্রন্থ সেটা হলো ব্রহ্মসূত্র, যার রচয়িতা হলেন মহর্ষি বাদরায়ণ। মহর্ষি বাদরায়ণ রচিত যে গ্রন্থ ব্রহ্মসূত্র, তার ব্যাখ্যা দিতে গিয়ে শংকরাচার্য যে গ্রন্থটি রচনা করেছেন, যেটাকে আমরা বলতে পারি ভাষ্য গ্রন্থ, মহর্ষি বাদরায়ণ রচিত ব্রহ্মসূত্রের ভাষ্য গ্রন্থ, সে গ্রন্থের নাম হলো শারীরক ভাষ্য। আর এই শারীরক ভাষ্যে শংকরাচার্য যে বক্তব্য রেখেছেন, যে ব্যাখ্যা দিয়েছেন, তার ভিত্তিতে যে মতবাদের সৃষ্টি হয়েছে সেটাকে বলা হয় কেবলাদ্বৈতবাদ, যেটাকে আমরা ভাঙলে দাঁড়াবে কেবল অদ্বৈতবাদ বা বিশুদ্ধাদ্বৈতবাদ, যেটাকে ভাঙলে দাঁড়াবে বিশুদ্ধ অদ্বৈতবাদ। এবার কেন বিশুদ্ধ অদ্বৈতবাদ বা কেবলাদ্বৈতবাদ সে বিষয়টি আমি তোমাদের আলোচনা করব। তবে আমাদের শংকরাচার্যের যে মূল বক্তব্য সেটা বুঝতে গেলে একটা বাক্য তোমরা যদি বুঝতে পারো তাহলে শংকরাচার্যের পুরো ব্যাখ্যাটাই বুঝতে পারবে। বাক্যটি হলো ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা এবং জীব ও ব্রহ্ম অভিন্ন। এই কথা কে বলেছেন? শংকরাচার্য। ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, জীব ও ব্রহ্ম অভিন্ন। এই লাইনটার মূল ব্যাখ্যা আসলে কি? শংকরাচার্য কি বলতে চেয়েছেন তার শারীরক ভাষ্যে বা কেবলাদ্বৈতবাদ মতবাদে?
তো ব্রহ্মই একমাত্র সত্য। আর আমরা এই যে জগৎ, ব্রহ্ম বলতে যেটাকে আমরা সাধারণভাবে ঈশ্বর বলে থাকি, সেটাকেই তোমরা ব্রহ্ম মনে করো। আর এই যে জগৎ, আমরা এই যে পৃথিবী এবং গ্রহ নক্ষত্র সমস্ত নিয়েই যে জগৎ, এই জগৎটাকে বলা হয়েছে মিথ্যা। অথচ আমরা জগৎটাকেই দেখতে পাই, আমরা কিন্তু ব্রহ্মকে দেখতে পাই না, বা আমাদের পঞ্চ ইন্দ্রিয়তে আমরা ব্রহ্মের কোনো অস্তিত্ব পাই না। অথচ শঙ্করাচার্য বলেছেন ব্রহ্মই সত্য আর জগৎ মিথ্যা। মানে আমরা যে জগৎটাকে দেখতে পাচ্ছি বা পঞ্চ ইন্দ্রিয়তে আমরা পাচ্ছি, সেই জগৎটাকেই তিনি মিথ্যা বলেছেন। আবার বলেছেন জীব ও ব্রহ্ম অভিন্ন। তাহলে এই কথার মানে কি? আমরা যদি একটা উদাহরণের সাহায্যে বিষয়টাকে বোঝার চেষ্টা করি, তাহলে ব্রহ্ম আর আমরা জগৎ এর ধারণাটা নিই। যেমন ধরো একজন অভিনেতা, সে অভিনয় করবে। আমি একটা বাস্তব উদাহরণ দিই। কয়েকদিন আগে চাকরিহারা শিক্ষকরা যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনে একজন ব্যক্তি প্রতীকী রবীন্দ্রনাথ সেজেছিল। তো আমরা যখন তাকে দেখলাম, তখন কিন্তু তাকে কি রূপে দেখলাম? রবীন্দ্রনাথ রূপে দেখলাম। প্রকৃতপক্ষে কি সেই ব্যক্তি রবীন্দ্রনাথ? না, কিন্তু আমরা যেটাকে দেখছি সেটা রবীন্দ্রনাথ। এই রবীন্দ্রনাথের মুখোশের আড়ালে প্রকৃত ব্যক্তি লুকিয়ে আছে, যাকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। তাহলে আমরা দেখছি যেটাকে, সেটাই কিন্তু মিথ্যা। আর এই মিথ্যার আবরণ দিয়ে কিন্তু প্রকৃত সত্যটাকে লুকানো আছে। অর্থাৎ আমরা দেখছি রবীন্দ্রনাথ, কিন্তু রবীন্দ্রনাথ মিথ্যা। আর রবীন্দ্রনাথের মুখোশের আড়ালে যে প্রকৃত সত্য লুকিয়ে আছে, তাকেই আমরা দেখতে পাচ্ছি না। তা সে আসল সত্য যে, তাকে আমরা দেখতে পাচ্ছি না। ঠিক সেই রকম ভাবে শঙ্করাচার্য বলেছেন যে আমাদের প্রকৃত যে ব্রহ্ম, সেই ব্রহ্মকে আমরা দেখতে পাই না। ব্রহ্মের আবরণ হলো এই জগৎ, ব্রহ্মের আবরণ হলো এই জগৎ। তাই আমরা এই জগৎটাকে দেখতে পাই, কিন্তু এই জগৎটাই মিথ্যা। আর ব্রহ্ম যেটা প্রকৃত সত্য, সেটাকেই আমরা দেখতে পাই না। তো এখন প্রশ্ন হলো, এটা কেন হয়?
এটা যদি আমরা বুঝতে চাই তাহলে কিন্তু আমাদের মায়া সম্পর্কে ধারণা নিতে হবে। ব্রহ্মের মায়া শক্তি আছে, যেটা আমাদের অবিদ্যাবশত হয়। মানে মায়া শক্তি বলতে আমাদের জীবজগতের মানে জীবের মধ্যে অবিদ্যা রয়েছে। এই অবিদ্যাটা আবার কি? অবিদ্যাটা হলো জ্ঞানের অভাব। তো এই জ্ঞানের অভাবটাকে অবিদ্যা বলছি আমরা। এই অবিদ্যার জন্যই একটা মায়া শক্তি কাজ করে। এই মায়া শক্তির আবার দুটো শক্তি আছে, মায়া এর দুটো শক্তি আছে। একটা শক্তিকে বলা হয় আবরণ শক্তি, আর একটাকে বলা হয় বিক্ষেপ শক্তি। আবরণ শক্তির দ্বারা এই ব্রহ্ম ঢাকা পড়ে যায়। মায়ার আবরণ শক্তির দ্বারা এই ব্রহ্ম ঢাকা পড়ে যায়, যে কারণে আমরা ব্রহ্মকে আর দেখতে পাই না। এবার মায়ার দ্বিতীয় শক্তি হলো বিক্ষেপ, অর্থাৎ একটা রূপ প্রতিপাদন করা। এই জগৎ রূপে ব্রহ্ম প্রতিভাত হয় আমাদের সামনে, কার দ্বারা? মায়া শক্তির দ্বারা। তাহলে মায়ার যে বিক্ষেপ শক্তি আছে, সেই বিক্ষেপ শক্তির দ্বারা আমরা ব্রহ্মকেই দেখছি। কি রূপে দেখছি? আমরা জগৎ রূপে দেখছি। তাহলে মায়ার বিক্ষেপ শক্তির দ্বারা আমরা জগৎ রূপে ব্রহ্মকেই দেখছি। আবার মায়ার যে আবরণ শক্তি, তার দ্বারা মায়া মানে ব্রহ্ম ঢাকা পড়ে যাচ্ছে। তাই আমরা প্রকৃত ব্রহ্মকে দেখতে পাচ্ছি না, আমরা দেখতে পাচ্ছি জগৎকে। কিন্তু এই জগৎ মিথ্যা। কেন মিথ্যা বলা হচ্ছে? যে আমাদের অবিদ্যা আছে, এই অবিদ্যা যেদিন দূর হবে সেই দিন কিন্তু এই জগৎ মিথ্যা প্রতিপন্ন হবে এবং প্রকৃত ব্রহ্মের আমরা সাক্ষাৎ পাব। তবে এটা কখন কিভাবে হবে? এই অবিদ্যা আমাদের কবে দূর হবে? কারণ এই পৃথিবীর সমস্ত বস্তুই তো আমাদের আকর্ষণ করে, যে কারণে অবিদ্যা আমাদেরকে, অবিদ্যার বশবর্তী আমরা। তাহলে আমাদের যে মৃত্যু হবে, মৃত্যুর পর আমাদের এই অবিদ্যা দূর হবে। যদিও শঙ্করাচার্য এই মুক্তিকে দুরকম স্বীকার করেছেন, জীবন মুক্তি আর বিদেহ মুক্তি। আমি জীবন মুক্তি বিদেহ মুক্তি নিয়ে একটু পরে বলছি। তো আমাদের এই অবিদ্যা দূর হবে কবে? অবিদ্যা দূর হবে যেদিন আমাদের মৃত্যু হবে। তো মৃত্যু যেদিন হবে সেই দিন কি আমরা সত্যিই জগৎকে দেখতে পাবো? না, আমরা তো জগৎকে দেখতে পাবো না। আমরা দেখতে পাবো কাকে? প্রকৃত ব্রহ্মকে। প্রকৃত ব্রহ্ম তখনই আমরা দেখতে পাবো যেদিন আমাদের অবিদ্যা দূর হবে। আর এই অবিদ্যা দূর তো সেই দিনই হবে যেদিন আমাদের মৃত্যু হবে। তাহলে এখানে ব্রহ্ম সত্য আর জগৎ মিথ্যা, এটা নিশ্চয় বুঝতে পারলে। অবিদ্যা যেদিন দূর হবে সেই দিন আমাদের প্রকৃত ব্রহ্মের সন্ধান আমরা পাব।
তো এখানে আমাদের জীব ও ব্রহ্ম অভিন্ন এই যে বিষয়টি বলা হয়েছে, মানে জীব আর ব্রহ্ম কিন্তু একই জিনিস, অথচ আমরা তাকে আলাদা রূপে দেখছি, কখনো ব্রহ্মরূপে দেখছি, কখনো তাকে জগৎ রূপে দেখছি। তবে এই জীব এর মধ্যে আবার জীব আর মানে পরমাত্মা যে বিষয়টি, জীবাত্মা আর পরমাত্মার দিক থেকে যদি আমরা বুঝি, তাহলে আমাদের প্রত্যেকটা জীবের মধ্যেই মানে প্রত্যেকটা মানুষের মধ্যেই কি আলাদা আলাদা আত্মা আছে। জীব আত্মা যেটা আমাদের মধ্যে আছে, আর পরমাত্মা হলো সে ব্রহ্মটা। আর এই অবিদ্যাটা কার উপরে আছে? সে একদিক থেকে যদি আমরা বিচার করি তাহলে ব্রহ্মের উপরেই কিন্তু এই অবিদ্যাটা আছে, কারণ প্রকৃত যে ব্রহ্ম সেই ব্রহ্মই কিন্তু আমাদের জীবের মধ্যেও আছে, যেটাকে আমরা অনেক সময় কি বলতো ব্যবহারিক এবং পারমার্থিক দিক থেকেও বিচার করি। ব্রহ্মকে আমরা ব্যবহারিক দিক থেকে বিচার করি, আবার পারমার্থিক দিক থেকেও বিচার করি। যখন ব্যবহারিক দিক থেকে বিচার করি তখন সৃষ্টিকর্তা মানে আমাদের এই জগৎ সৃষ্টি করেছেন সেই রূপে আমরা ঈশ্বর হিসাবে বুঝে থাকি। আর পারমার্থিক দিক থেকে যদি আমরা দেখি তাহলে সেই ব্রহ্মই, মানে ব্রহ্ম আর জগৎ এই দুটো কিন্তু একই বিষয়, অথচ আমরা অবিদ্যাবশত ব্রহ্মকে আমরা দেখতে পাচ্ছি না, আমরা জগৎকেই দেখতে পাচ্ছি। তাহলে এখানে যে বিষয়, ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, জীব ও ব্রহ্ম অভিন্ন, এই বিষয়টি নিশ্চয় বুঝতে পারলে। আমি যে রবীন্দ্রনাথের কথা বললাম, যে প্রতীকী রবীন্দ্রনাথ আমি যাকে দেখছি সেই ব্যক্তি আর যে প্রকৃত মানুষ আলাদা যে সত্তা, দুজন কিন্তু একই, অথচ মিথ্যা মিথ্যাটাকে আমরা দেখতে পাচ্ছি, পঞ্চেন্দ্রিয়তে পাচ্ছি, আর আমরা প্রকৃত যে ব্রহ্ম তাকে কিন্তু দেখতে পাচ্ছি না। এই গেল। এবার আমরা যদি ব্রহ্মের যে স্বরূপ, শংকরাচার্যের মতে মানে অদ্বৈত মতে ব্রহ্মের যে স্বরূপ, সেটাকে যদি আমরা একটু বিচার করি কয়েকটা পয়েন্টের উপরে, তাহলে আমরা বলতে পারি ব্রহ্মকে বলা হয় নিত্য, শুদ্ধ, বুদ্ধ ও মুক্ত। ব্রহ্ম নিত্য, শুদ্ধ, বুদ্ধ ও মুক্ত। মানে ব্রহ্ম নিত্য কেন? ব্রহ্ম স্থায়ী, এর কোনো ধ্বংস নেই। ব্রহ্ম শুদ্ধ মানে ব্রহ্মের তো কোনো দোষ নেই, যে কারণে শুদ্ধ বলা হয়েছে। ব্রহ্ম বুদ্ধ, ব্রহ্ম জড়াত্মক নয়, কোনো জড় পদার্থ নয়, এটা হলো জ্ঞানপ্রাপ্ত, তাই জ্ঞানী মানে বুদ্ধ। আর ব্রহ্ম মুক্ত মানে এর কোনো গুণ নেই, গুণ দ্বারা একে সীমিত করা যায় না, যে কারণে এর কোনো সীমা নেই, তাই একে বলা হয়েছে মুক্ত। তাহলে এই ব্রহ্মের বিষয়টি আমাদের জানা দরকার। আর ব্রহ্ম স্বজাতীয় ও বিজাতীয়, মানে ব্রহ্ম সর্বপ্রকার ভেদশূন্য। স্বজাতীয়, বিজাতীয় এবং স্বগত, তিন প্রকারের ভেদ আছে। যেমন ধরো স্বজাতীয় ভেদ মানে কি? স্বজাতীয় মানে দুটো একই জিনিসের মধ্যে যে ভেদ। যেমন আমি যদি বলি যে একটা বিড়ালের সঙ্গে আর একটা বিড়ালের যে ভেদ, এটাকে বলা হয় স্বজাতীয় ভেদ। তাহলে এরকম ভেদ ব্রহ্মের নেই, কারণ ব্রহ্ম এক, কারণ দ্বিতীয় নেই, যে কারণে এর স্বজাতীয় ভেদ নেই। বিজাতীয় ভেদ বলতে দুটো আলাদা জাতীয়, একটা কুকুর আর একটা বিড়ালের মধ্যে যে ভেদ, মানে পার্থক্য। তো নিশ্চয় দুটো ব্রহ্ম স্বীকার করা হয় না, যে কারণে এখানে দ্বিতীয় প্রকার নেই কোনো, একটাই ব্রহ্ম স্বীকার করা হয়, যে কারণে এর কোনো বিজাতীয় ভেদ নেই। আবার স্বগত ভেদ বলতে একটা বস্তুরই অংশের মধ্যে ভেদ, যেমন আমাদের দেহ, মানুষ, আমাদের মাথা এবং বডি, এর মধ্যে যে ভেদ, হাত এবং পা এর মধ্যে যে ভেদ, এটা হলো স্বগত ভেদ। মানে একই জাতীয় জিনিসের মধ্যে যে পার্থক্য সেটা হলো স্বজাতীয় ভেদ, স্বগত ভেদ। তবে তাহলে ব্রহ্মের এই স্বজাতীয়, বিজাতীয় বা স্বগত কোনো ভেদই নেই ব্রহ্মের। ব্রহ্ম এক ও অদ্বিতীয়, এই পয়েন্টগুলি মনে রাখবে। ব্রহ্ম নির্গুণ, ব্রহ্মের কোনো গুণ নেই। এই হলো শংকরাচার্যের যে ব্রহ্ম সম্পর্কে বললাম আমি, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তীতে আমরা রামানুজের বক্তব্য নিয়ে আলোচনা করব। আর এখানে তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবে, তার ভিত্তিতে আমি অবশ্যই তোমাদেরকে ভিডিও বানিয়ে পোস্ট করব। পরবর্তী ভিডিও নিয়ে আবারও আসবো আমরা রামানুজের বক্তব্য নিয়ে। তোমরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আমাদের চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটিকে ফলো করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।